ভাই, এভাবে যে ভাগিনার ফোনটি নষ্ট হয়ে যাবে তা কখনো ভাবতে পারিনি। দুপুর এগারোটার দিকে এই কালো মেঘে মেঘাচ্ছন্ন দিনে আমি একটু বাইরে বের হই। আজকে কিন্তু কালকের মতো আর বন্যা নেই, কারণ আজকে সকালে কোনো বৃষ্টি হয়নি। যাই হোক, দেখেন শুধু আকাশ যেভাবে সেজেছে, মনে হয় কিছুক্ষণের মধ্যেই কান্না করে দেবে। কাল থেকে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে কি আর বলি, মানে আকাশও অনেক দুঃখে আছে আর কি। এরকম ওয়েদারে জমি বাড়িতে হাঁটতে অস্থির লাগে। যারা গ্রামে থাকেন তারাই শুধু এটা বুঝবেন। এখন যারা শহরে থাকেন তারা আবার আমারে গালি দিয়েন না। যাই হোক, এমনিতে আমার ছোট ছোট বাচ্চা চুল, তাতে আবার এই বাতাসে এসে তাদের হচ্ছে নির্যাতন করছে। এদিকে আকাশও দেখছি তার ফুল ফর্মে এসে গেছে। তো এই জন্য আমি সুন্দর মতো বাসা চলে যাইতেছিলাম। তো আমার বাসার বাহিরে এসে একটু হাঁটতেছিলাম। মোটামুটি অল্প বৃষ্টি শুরু হয়েছে, এই জন্য হচ্ছে ঘরে চলে আসি। ওয়াইফাই এর প্যাকেজ কিন্তু নেওয়া হয়েছে ভাই, এই জন্য মন আমার অনেক খুশি। ভাই, পরশুদিন আমার পরীক্ষা আর আমি ল্যাপটপে ক্লাস বের করে রেখে দিছি। এটাকে বলে ভালো স্টুডেন্টের বৈশিষ্ট্য, মানে ultra pro max student.
Two thousand years later.
যাই হোক, দুপুরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, এই জন্য আমি বিকেল তিনটার দিকে গোসল করে নিই। না, চুলগুলো অনেক ছোট হয়ে গেছে দেখছি, এবার থেকে চুল আরো বড় রাখতে হবে। ভাই, জীবনে প্রথমবার এত ছোট চুল রেখেছি। যাই হোক, এর কিছুক্ষণ পর আহাদ আসে, সে নাকি ফুটবল খেলে এসেছে এবং তার ইনজুরি হয়েছে, সেই ইনজুরিগুলো আমাদের দেখাচ্ছিল। এরপর তার মোবাইলটি আমাদের দেখায়, সাইকেল থেকে পড়ে গিয়ে ডিসপ্লের নিচের এই অংশটি নাকি কালো হয়ে গেছে।